দলের প্রতিষ্ঠা দিবসের শুভেচ্ছা বার্তা দিলেন তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার তাতেই বিতর্ক। শুভেচ্ছা বার্তার পোস্টারে একা অভিষেকের ছবি নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি। শুভেচ্ছা বার্তায় লেখা, রাজ্য তথা দেশবাসীর উন্নয়নের স্বার্থে মা মাটি মানুষ সর্বদা নিয়োজিত। কিন্তু সেই বার্তায় কেন মমতার মুখ নেই, সেটাই প্রশ্ন। রাজনৈতিক বিশেষজ্ঞদের বক্তব্য এটা যথেষ্ট ইঙ্গিতবাহী। এর আগে অভিষেকের সমস্ত পোস্টে তার পাশাপাশি মমতার ছবি থাকতো, এবার একা অভিষেক। প্রতিবারই নতুন বছরের শুভেচ্ছা বার্তা দিয়ে থাকেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাইশ, তেইশ, চব্বিশ সববারই দিয়েছেন, কিন্তু প্রতিবারই তার পোস্টে মমতার ছবি থাকে। এবার যেন তাল কাটলো। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে গত কয়েকটি ঘটনার ট্রেন্ড দেখলেও মনে হচ্ছে এর পেছনেও কোথাও একটি প্রবীণ নবীন দ্বন্দ্ব প্রকট হয়ে উঠেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বেশ কিছুদিন যাবৎ কয়েকটি ক্ষেত্রে কম সক্রিয়তা দেখা যাচ্ছে, তবে নিজের সংসদীয় কেন্দ্রে ডায়মন্ড হারবারে তিনি ভীষণভাবে সক্রিয়। আর সেখানে দাঁড়িয়ে অভিষেক বলেছিলেন, নেত্রী যাদের ভরসা করছেন, দায়িত্ব দিয়েছেন, তাদের নিজেদের যোগ্যতা প্রমাণ করতে হবে। আর সেটাও যে দলের প্রবীণ গোষ্ঠীর নেতাদের উদ্দেশ্যেই ছিল তার রাজনৈতিক মহলে স্পষ্ট। তারপরে এদিন যে শুভেচ্ছা বার্তা তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।